মানব শাস্ত্র শ্রীমদ্ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ। সঞ্জয় বললেন, ভগবান শ্রীকৃষ্ণ অশ্রুপূর্ণাকুল বিষাদগ্রস্ত অর্জুনকে বলতে লাগলেন, এই বিষম সময়ে আর্যগণের অযোগ্য অধর্মকর এই মোহ কি করে এলো? তোমার এই তুচ্ছ দুর্বলতা পরিত্যাগ করে যুদ্ধের জন্য প্রস্তুত হও। অর্জুন বললেন, হে মধুসূদন, ভীষ্ম, দ্রোণ এদের সঙ্গে কি করে যুদ্ধ করব? এরা আমার পূজনীয়, ভিক্ষান্ন গ্রহণ করব, তবু এদের বধ করে রাজ্য ভোগ করব না। যাদের বিনাশ করতে চাই না সেই ধৃতরাষ্ট্রের পুত্রগণই আমার সামনে উপস্থিত। কাপুরুষের স্বভাব ও ধর্মে মোহিত হয়ে আমি জিজ্ঞেস করছি, শত্রুশূন্য পৃথিবী পেয়েও অসুরগণের আকাঙ্ক্ষা দূর হয় নাই, অতএব আমি যুদ্ধ করব না। এই বলে অর্জুন বসে নীরব রইলেন। প্রসন্ন হাস্যে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, পণ্ডিতদের মতো কথা বলছো, আবার যাদের জন্য শোক করা উচিত নয় তুমি তাই করছো। আত্মতত্ত্ব বা সাংখ্যযোগের বর্ণনা। ন তুয়াহং জাতু ন আশং ন ত্বং ইমে জনাধিপা ন চৈব ন ভবিষ্যামः সর্বে বয়ম অতঃপরম। অর্থাৎ কোনো সময় আমি ছিলাম না বা তুমি ছিলে না অথবা রাজন্যবর্গ ছিল না তাহা নহে, ভবিষ্যতে আমরা থাকবও না তাহাও নহে। মনুষ্য দেহে যেমন বাল্য, যৌবন, জরা উপস্থিত হয়, তেমনি মানুষ এক দেহ থেকে অন্য দেহে স্থানান্তরিত হয়। মৃত্যু দৈহিক বিকার বা দেহান্তর মাত্র। মাত্রা স্পর্শা তু কৌন্তেয় শীত উষ্ণ সুখ দুঃখদাহা আগমহাপিনঃ নিত্বাহা তান তিতিক্ষ্বস্ব ভারতঃ। অর্থাৎ হে কুন্তিপুত্র, ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সংযোগ শীত, গ্রীষ্ম, সুখ, দুঃখ প্রদান করে। এগুলি অনিত্য, সম্পত্তি, উৎপত্তি, বিনাশশীল। হে ভারত, এগুলি সহ্য করো। ইয়ং হীন ব্যথয়ন্তি হি এতে পুরুষং পুরুষঃ ঋষভঃ সমদুঃখঃ সুখং ধীরং স্ব অমৃতঃ তয়া কল্পতে। অর্থাৎ হে পুরুষশ্রেষ্ঠ, হে ধীর, হে জ্ঞানী ব্যক্তি, সুখে দুঃখে সমভাবে থেকে ব্যথিত বা ব্যচলিত হন না বা আত্মজ্ঞান থেকে বিচ্যুত হন না, তিনিই অমৃতত্ব লাভের অধিকারী। অসৎ বস্তুর অস্তিত্ব নেই, সৎ বস্তুর অভাব নেই। বিদ্বানরা এভাবেই দেখেছেন। ভগবান বলছেন, আত্মা অবিনাশী। অবিনাশী তু তৎ বৃদ্ধি ইয়েন সর্বম ইদং ততম বিনাশং অব্যয়স্বা অশ্বাং না কশ্চিৎ কর্তুম অর্হতি। অর্থাৎ যিনি এই সমগ্র জগৎ পরিব্যাপ্ত করে আছেন তাকেই অবিনাশী আত্মা বা ব্রহ্ম বলে জানবে। কেহই এই অব্যয় বা আত্মার বিনাশ করতে পারে না।
দেহ সকল বিনাশশীল, আত্মা অবিনাশী, অপ্রেমেয় ও অপ্রমাণিত নিত্যস্থিত। আত্মা হত্যা হনও না আর হত্যা করেনও না। ন জায়তে ম্রিয়তে বা কদাচিৎ ন অয়ং ভূত্বা ভবিত্বা বা না ভূয়ঃ অজো নিত্য শাশ্বতঃ অয়ং পুরাণো না হন্যতে হন্যমানে শরীরে। অর্থাৎ আত্মার কখনো জন্ম বা মৃত্যু হয় না, উৎপন্ন পুনরায় থাকেন না এমন নয়। ইনি জন্মরহিত, নিত্য, শাশ্বত, পুরাণ, অনাদি। শরীর নষ্ট হলেও তার বিনাশ হয় না। হে পার্থ, যিনি আত্মাকে এভাবে জানেন তিনি কাহাকেও বধ করেন না, করানো না। আত্মার স্বরূপ সম্পর্কে বর্ণনা। বসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরঃ পরাণি তথা শরীরানি বিহায় জীর্ণানি অন্যানি সংজাতি নবানি দেহি। অর্থাৎ মানুষ যেমন জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র গ্রহণ করে, তেমনি আত্মাও জীর্ণ শরীর ত্যাগ করে অন্য নতুন দেহ প্রাপ্ত হন। ন এনং ছিন্দন্তি শস্ত্রাণি ন এনং দহতি পাবকঃ ন চ এনং ক্লেদয়ন্তি আপঃ ন শোষয়তি মারুতঃ। অর্থাৎ ইহাকে বা এই আত্মাকে শস্ত্র দ্বারা ছেদন করা যায় না, অগ্নি দ্বারা দহন করা যায় না, একে জল দ্বারা আর্দ্র হয় না, বায়ু দ্বারা শুষ্ক করা যায় না, আত্মা দগ্ধ আর্দ্র করা যায় না। ইহা সর্বব্যাপী, অচল, স্থির, সনাতন, অব্যক্ত, অচিন্ত চিন্তার অতীত, বিকারহীন। এর জন্য শোক করা উচিত নয়। যদি মনে করো জীবাত্মা জন্মায়, শরীরের সঙ্গে মৃতও হয়, তো এর জন্য শোক করা উচিত নয়। পুনর্জন্ম সম্পর্কে বর্ণনা। জাতস্য হি ধ্রুবো মৃত্যুঃ ধ্রুবং জন্ম মৃত্যুস্য চ তস্মাৎ অপরিহার্যে আর্যে ন তং শোচিতুম অর্হসি। অর্থাৎ যেহেতু জাত জীবের মৃত্যু হবেই, মৃতের জন্ম নিশ্চিত, সেই অপরিহার্য বিষয়ে তোমার শোক করা উচিত নয়। মানব শাস্ত্র শ্রীমদ্ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ। সঞ্জয় বললেন, ভগবান শ্রীকৃষ্ণ অশ্রুপূর্ণাকুল বিষাদগ্রস্ত অর্জুনকে বলতে লাগলেন, এই বিষম সময়ে আর্যগণের অযোগ্য অধর্মকর এই মোহ কি করে এলো? তোমার এই তুচ্ছ দুর্বলতা পরিত্যাগ করে যুদ্ধের জন্য প্রস্তুত হও। অর্জুন বললেন, হে মধুসূদন, ভীষ্ম দ্রোণ এদের সঙ্গে কি করে যুদ্ধ করব? এরা আমার পূজনীয়, ভিক্ষান্ন গ্রহণ করব, তবু এদের বধ করে রাজ্য ভোগ করব না। যাদের বিনাশ করতে চাই না সেই ধৃতরাষ্ট্রের পুত্রগণই আমার সামনে উপস্থিত।
কাপুরুষের স্বভাব ও ধর্মে মোহিত হয়ে আমি জিজ্ঞেস করছি, শত্রুশূন্য পৃথিবী পেয়েও অসুরগণের আকাঙ্ক্ষা দূর হয় নাই, অতএব আমি যুদ্ধ করব না। এই বলে অর্জুন বসে নীরব রইলেন। প্রসন্ন হাস্যে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, পণ্ডিতদের মতো কথা বলছো, আবার যাদের জন্য শোক করা উচিত নয় তুমি তাই করছো। আত্মতত্ত্ব বা সাংখ্যযোগের বর্ণনা। ন তুয়াহং জাতু ন আশং ন ত্বং ইমে জনাধিপা ন চৈব ন ভবিষ্যামः সর্বে বয়ম অতঃপরম। অর্থাৎ কোনো সময় আমি ছিলাম না বা তুমি ছিলে না অথবা রাজন্যবর্গ ছিল না তাহা নহে, ভবিষ্যতে আমরা থাকবও না তাহাও নহে। মনুষ্য দেহে যেমন বাল্য, যৌবন, জরা উপস্থিত হয়, তেমনি মানুষ এক দেহ থেকে অন্য দেহে স্থানান্তরিত হয়। মৃত্যু দৈহিক বিকার বা দেহান্তর মাত্র। মাত্রা স্পর্শা তু কৌন্তেয় শীত উষ্ণ সুখ দুঃখদাহা আগমহাপিনঃ নিত্বাহা তান তিতিক্ষ্বস্ব ভারতঃ। অর্থাৎ হে কুন্তিপুত্র, ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সংযোগ শীত, গ্রীষ্ম, সুখ, দুঃখ প্রদান করে। এগুলি অনিত্য, সম্পত্তি, উৎপত্তি, বিনাশশীল। হে ভারত, এগুলি সহ্য করো। ইয়ং হীন ব্যথয়ন্তি হি এতে পুরুষং পুরুষঃ ঋষভঃ সমদুঃখঃ সুখং ধীরং স্ব অমৃতঃ তয়া কল্পতে। অর্থাৎ হে পুরুষশ্রেষ্ঠ, হে ধীর, হে জ্ঞানী ব্যক্তি, সুখে দুঃখে সমভাবে থেকে ব্যথিত বা ব্যচলিত হন না বা আত্মজ্ঞান থেকে বিচ্যুত হন না, তিনিই অমৃতত্ব লাভের অধিকারী। অসৎ বস্তুর অস্তিত্ব নেই, সৎবস্তুর অভাব নেই। বিদ্বানরা এভাবেই দেখেছেন। ভগবান বলছেন, আত্মা অবিনাশী। অবিনাশী তু তৎ বৃদ্ধি ইয়েন সর্বম ইদং ততম বিনাশং অব্যয়স্বা অশ্বাং না কশ্চিৎ কর্তুম অর্হতি। অর্থাৎ যিনি এই সমগ্র জগৎ পরিব্যাপ্ত করে আছেন তাকেই অবিনাশী আত্মা বা ব্রহ্ম বলে জানবে। কেহই এই অব্যয় বা আত্মার বিনাশ করতে পারে না। দেহ সকল বিনাশশীল, আত্মা অবিনাশী, অপ্রেমেয় ও অপ্রমাণিত নিত্যস্থিত। আত্মা হত্যা হনও না আর হত্যা করেনও না। ন জায়তে ম্রিয়তে বা কদাচিৎ ন অয়ং ভূত্বা ভবিত্বাহ বা ন ভূয়ঃ অজো নিত্য শাশ্বতঃ অয়ং পুরাণো ন হন্যতে হন্যমানে শরীরে। অর্থাৎ আত্মার কখনো জন্ম বা মৃত্যু হয় না, উৎপন্ন পুনরায় থাকেন না এমন নয়। ইনি জন্মরহিত, নিত্য, শাশ্বত, পুরাণ, অনাদি। শরীর নষ্ট হলেও তার বিনাশ হয় না। হে পার্থ, যিনি আত্মাকে এভাবে জানেন তিনি কাহাকেও বধ করেন না, করানো না। আত্মার স্বরূপ সম্পর্কে বর্ণনা। বসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরঃ পরাণি।
তথা শরীরানি বিহায় জীর্ণানি অন্যানি সংজাতি নবানি দেহি। অর্থাৎ মানুষ যেমন জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র গ্রহণ করে, তেমনি আত্মাও জীর্ণ শরীর ত্যাগ করে অন্য নতুন দেহ প্রাপ্ত হন। ন এনং ছিন্দন্তি শস্ত্রাণি ন এনং দহতি পাবকঃ ন চ এনং ক্লেদয়ন্তি আপঃ ন শোষয়তি মারুতঃ। অর্থাৎ ইহাকে বা এই আত্মাকে শস্ত্র দ্বারা ছেদন করা যায় না, অগ্নি দ্বারা দহন করা যায় না, একে জল দ্বারা আর্দ্র হয় না, বায়ু দ্বারা শুষ্ক করা যায় না, আত্মা দগ্ধ আর্দ্র করা যায় না। ইহা সর্বব্যাপী, অচল, স্থির, সনাতন, অব্যক্ত, অচিন্ত ও চিন্তার অতীত, বিকারহীন। এর জন্য শোক করা উচিত নয়। যদি মনে করো জীবাত্মা জন্মায়, শরীরের সঙ্গে মৃতও হয়, তো এর জন্য শোক করা উচিত নয়। পুনর্জন্ম সম্পর্কে বর্ণনা। জাতস্য হি ধ্রুবৌ মৃত্যুঃ ধ্রুবং জন্ম মৃত্যুস্য চ তস্মাৎ অপরিহার্যে আর্যে না তং শোচিতুম অর্হসি। অর্থাৎ যেহেতু জাত জীবের মৃত্যু হবেই, মৃতের জন্ম নিশ্চিত, সেই অপরিহার্য বিষয়ে তোমার শোক করা উচিত নয়। মানব শাস্ত্র শ্রীমদ্ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ। সঞ্জয় বললেন, ভগবান শ্রীকৃষ্ণ অশ্রুপূর্ণাকুল বিষাদগ্রস্ত অর্জুনকে বলতে লাগলেন, এই বিষম সময়ে আর্যগণের অযোগ্য অধর্মকর এই মোহ কি করে এলো? তোমার এই তুচ্ছ দুর্বলতা পরিত্যাগ করে যুদ্ধের জন্য প্রস্তুত হও। অর্জুন বললেন, হে মধুসূদন, ভীষ্ম, দ্রোণ এদের সঙ্গে কি করে যুদ্ধ করব? এরা আমার পূজনীয়, ভিক্ষান্ন গ্রহণ করব, তবু এদের বধ করে রাজ্য ভোগ করব না। যাদের বিনাশ করতে চাই না, সেই ধৃতরাষ্ট্রের পুত্রগণই আমার সামনে উপস্থিত। কাপুরুষের স্বভাব ও ধর্মে মোহিত হয়ে আমি জিজ্ঞেস করছি, শত্রুশূন্য পৃথিবী পেয়েও অসুরগণের আকাঙ্ক্ষা দূর হয় নাই, অতএব আমি যুদ্ধ করব না। এই বলে অর্জুন বসে নীরব রইলেন। প্রসন্ন হাস্যে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, পণ্ডিতদের মতো কথা বলছো, আবার যাদের জন্য শোক করা উচিত নয় তুমি তাই করছো। আত্মতত্ত্ব বা সাংখ্যযোগের বর্ণনা। ন তুয়াহং জাতু ন আশং ন ত্বং ইমে জনাধিপা ন চ এব ন ভবিষ্যামः সর্বে বয়ম অতঃপরম। অর্থাৎ কোনো সময় আমি ছিলাম না বা তুমি ছিলে না অথবা রাজন্যবর্গ ছিল না তাহা নহে, ভবিষ্যতে আমরা থাকবও না তাহাও নহে। মনুষ্য দেহে যেমন বাল্য, যৌবন, জরা উপস্থিত হয়, তেমনি মানুষ এক দেহ থেকে অন্য দেহে স্থানান্তরিত হয়। মৃত্যু দৈহিক বিকার বা দেহান্তর মাত্র। মাত্রা স্পর্শা তু কৌন্তেয় শীত উষ্ণ সুখ দুঃখদাহা আগমহাপিনঃ নিত্বাহ তাং তিতিক্ষ্বস্ব ভারতঃ। অর্থাৎ হে কুন্তিপুত্র, ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সংযোগ শীত, গ্রীষ্ম, সুখ, দুঃখ প্রদান করে। এগুলি অনিত্য, সম্পত্তি, উৎপত্তি, বিনাশশীল। হে ভারত, এগুলি সহ্য করো। ইয়ং হীন ব্যথয়ন্তি হি এতে পুরুষং পুরুষঃ ঋষভঃ সমদুঃখঃ সুখং ধীরং স্ব অমৃতঃ তয়া কল্পতে। অর্থাৎ হে পুরুষশ্রেষ্ঠ, হে ধীর, হে জ্ঞানী ব্যক্তি, সুখে দুঃখে সমভাবে থেকে ব্যথিত বা ব্যচলিত হন না বা আত্মজ্ঞান থেকে বিচ্যুত হন না, তিনিই অমৃতত্ব লাভের অধিকারী। অসৎ বস্তুর অস্তিত্ব নেই, সৎ বস্তুর অভাব নেই। বিদ্বানরা এভাবেই দেখেছেন। ভগবান বলছেন, আত্মা অবিনাশী। অবিনাশী তু তৎ বৃদ্ধি ইয়েন সর্বম ইদং ততম বিনাশং অব্যয়স্বা অশ্বং না কশ্চিৎ কর্তুম অর্হতি। অর্থাৎ যিনি এই সমগ্র জগৎ পরিব্যাপ্ত করে আছেন তাকেই অবিনাশী আত্মা বা ব্রহ্ম বলে জানবে। কেহই এই অব্যয় বা আত্মার বিনাশ করতে পারে না। দেহ সকল বিনাশশীল, আত্মা অবিনাশী, অপ্রেমেয় ও অপ্রমাণিত নিত্যস্থিত। আত্মা হত্যা হনও না আর হত্যা করেনও না। ন জায়তে ম্রিয়তে বা কদাচিৎ ন অয়ং ভূত্বা ভবিত্বা বা না ভূয়ায় অজো নিত্য শাশ্বতঃ অয়ং পুরাণো না হন্যতে হন্যমানে শরীরে। অর্থাৎ আত্মার কখনো জন্ম বা মৃত্যু হয় না, উৎপন্ন পুনরায় থাকেন না এমন নয়। ইনি জন্মরহিত, নিত্য, শাশ্বত, পুরাণ, অনাদি। শরীর নষ্ট হলেও তার বিনাশ হয় না। হে পার্থ, যিনি আত্মাকে এভাবে জানেন তিনি কাহাকেও বধ করেন না, করানো না। আত্মার স্বরূপ সম্পর্কে বর্ণনা। বসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরঃ পরাণি তথা শরীরানি বিহায় জীর্ণানি অন্যানি সংযাতি নবানি দেহি। অর্থাৎ মানুষ যেমন জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র গ্রহণ করে, তেমনি আত্মাও জীর্ণ শরীর ত্যাগ করে অন্য নতুন দেহ প্রাপ্ত হন। ন এনং ছিন্দন্তি শস্ত্রাণি ন এনং দহতি পাবকঃ ন চ এনং ক্লেদয়ন্তি আপঃ ন শোষয়তি মারুতঃ। অর্থাৎ ইহাকে বা এই আত্মাকে শস্ত্র দ্বারা ছেদন করা যায় না, অগ্নি দ্বারা দহন করা যায় না, একে জল দ্বারা আর্দ্র হয় না, বায়ু দ্বারা শুষ্ক করা যায় না, আত্মা দগ্ধ আর্দ্র করা যায় না। ইহা সর্বব্যাপী, অচল, স্থির, সনাতন, অব্যক্ত, অচিন্ত চিন্তার অতীত, বিকারহীন। এর জন্য শোক করা উচিত নয়। যদি মনে করো জীবাত্মা জন্মায়, শরীরের সঙ্গে মৃতও হয়, তো এর জন্য শোক করা উচিত নয়। পুনর্জন্ম সম্পর্কে বর্ণনা। জাতস্য হি ধ্রুবৌ মৃত্যুঃ ধ্রুবং জন্ম মৃত্যুস্য চ তস্মাৎ অপরিহার্যে আর্যেণ তং শোচিতুম অর্হসি। অর্থাৎ যেহেতু জাত জীবের মৃত্যু হবেই, মৃতের জন্ম নিশ্চিত, সেই অপরিহার্য বিষয়ে তোমার শোক করা উচিত নয়।